কি গো বাবা, আমি কইটি আজকে কি রান্না হয় রে?
পালং শাকের তরকারি।
আচ্ছা, কি কি দিকি মটর ফটর সব?
হ্যাঁ, মটর দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে।
আচ্ছা, আর শাক পড়বে উপরে, উপরে শাক তো আছে দেখেছি।
আর হ্যাঁ, শাক পড়বে। হ্যাঁ, এইতে শাকটা পড়বে।
হ্যাঁ, আর নিরামিষের উপরে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা বাবারও দর্শন করুন। গোপাল দা তো, গোপাল বাবা রান্না করছেন, রান্না করার পরে দেখুন বাবার দর্শন করুন। এইমাত্র লালটু বাবা আসবে পুজো করার জন্য, আর টাইম হয়ে গেছে, আর একটু বাকি আছে।